আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি মালদা হরিশ্চন্দ্রপুর থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
শাইখ, আমার আমার প্রশ্নটা হলো যে আমি নামাজরত অবস্থায় আমার কিবলা জানছিলাম কিন্তু আহ, ভুলে গেছিলাম, জায়গাটা অন্য ছিল যেহেতু। তারপর দুই রাকাত আম, সালাত আদায় করার পরে মনে হয় ওই আহ, তারপর কিবলার দিকে আমি ফিরে যাই। তারপর নামাজ চার রাকাত আমার আহ, মনে হচ্ছে যে চার রাকাতই আমি পড়েছি, এরকমটা মনে হচ্ছে। আর যেহেতু ওই আহ, কিবলার কথা মনে এসেছে, আর সে সময় আবার মানে পরীক্ষার বেল পড়ে গেছিল, তাই দুটো জিনিস একসাথে হওয়াতে আমি একটু এ হয়ে গেছিলাম, উম চার রাকাত পড়েছি কিনা এটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম। উম, তারপরেও আমি কিন্তু আবার ইয়ে দিইনি, আহ সহসাজদা করিনি। তবে এক্ষেত্রে আমার নামাজটা কি আহ, হয়েছে?
কেবলা যদি কারো ভুল হয়, কেবলার জন্য সে চেষ্টা করলো প্রথম যে কেবলা কোন দিকে আছে, তারপরে যদি ভুল সিদ্ধান্তে চলে যায় আর কেবলা ভুল হয়ে যায় আর পুরো সালাত পড়ে নিয়েছে, তাহলে আর সালাত পুনরায় আদায় করতে হবে না। পুরো সালাত আদায় হয়ে গেছে, হয়ে গেছে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ বলছেন এইরকম ক্ষেত্রে সূরা বাকারা আয়াত রয়েছে, বোঝা গেছে। আর যদি সালাতের মধ্যে কেউ জানিয়ে দেয় অথবা মনে হয়ে যায় যে আরে আমি তো উল্টো দিকে দাঁড়িয়ে আছি, যেমনটা অবস্থা হয়েছে, তাহলে সাথে সাথে ফিরে যেতে হবে আর তারপরে বাকি সালাত কিবলা, সঠিক কিবলার দিকে পড়তে হবে। ওখানে বিলম্ব করা যাবে, ওখানে বিলম্ব করলে নামাজ হবে, ওখানে বিলম্ব করা যাবে না। আর আগে যে এক দু রাকাত হয়ে গেছে সেটা গণ্য হবে, সেটা পুনরায় আদায় করার কোনো প্রয়োজন নেই। সুতরাং যেটা পুনরায় যে আদায় করেছো, যে আগের যে নামাজগুলি আবার চার রাকাত, এটা পড়তে হইতো না। আর এই ক্ষেত্রে সহজ সিজদাও নেই, জি সালাত হয়ে যাবে। ইজতিহাদে মানুষ চেষ্টা করলো, তারপরে যদি ভুল করে আর সালাত আদায় করে নেই পুরো না, কয়েক ওয়াক্ত সালাত যদি এরকম চলে যায়, জানার কোনো বন্দোবস্ত ছিল না, সেখানে আশেপাশে কোনো লোকজন ছিল না হয়তো, বা জানার কোনো সুযোগ সুবিধা ছিল না, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। হ্যাঁ, আশেপাশে লোক আছে, একটু জিজ্ঞেস করলে হয়, স্থানীয় লোক আছে, তারপরে কেউ যদি ওইভাবে পড়ে তখন হবে না, তখন যেহেতু তার দায়িত্বে গাফিলতি করেছে। বারাকাল্লাহ, আল্লাহ কবুল করুন।